শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। আজকে ভিডিওতে আসার অন্যতম কারণ হচ্ছে আমি মূলত কোনোদিনই সে অর্থে শাঁকা পড়া ভাজা পোড়া করে ক্রিটিসাইজও করিনি, কিন্তু একটা কন্টেন্ট বা একজনের স্পেশাল ভিডিও আমি দেখলাম যে বহু মানুষ তাকে নিয়ে রোস্ট করেছে বা ক্রিটিসাইজ করেছে। মানে আমি বুঝে পেলাম না যে সেই মানুষটা অ্যাকচুয়ালি কি কন্টেন্ট বানায়। অদ্ভুত অদ্ভুত সব মুখে দিয়ে বিকার বা বিকৃতি করে থাকে, অদ্ভুত অদ্ভুত সব অঙ্গভঙ্গি করে থাকে। মানে যার মধ্যে একটা খুব মানে ফেমাস হচ্ছে যে এই এইটার মানেটা কি, আমি কিছু বুঝে পেলাম না এইটার মানেটা কি। কিছু হলেই সবেতে সে এইটা। আর একটা ফেমাস ট্যাগলাইন রয়েছে তার, সেই ফেমাস ট্যাগলাইনের ক্ষেত্রে আমি বুঝলাম যে ওই জিনিসটা দিয়ে সব জায়গায় বলে গেছে যে সখী সামথিং কিছু একটা ব্যথা পেলে তো বন্ধু ভুলে যেতে হবে সামথিং, এরকম বিভিন্ন ধরনের সব অদ্ভুত অদ্ভুত ট্যাগলাইন ইউজ করেছে। আমি এগুলো বুঝে পেলাম না যে তাতে এই মুখের অঙ্গ বিকৃতি জিভ বের করছে, কখনো ভয় দেখাচ্ছে। মানে সোজা বাংলা ভাষায় কথা বলছি, আমরা যখন ছোটবেলায় বিভিন্ন ভূতের সিনেমা দেখতাম, সেই সব ভূতের সিনেমাগুলোতে হিন্দিতে যারা ভূতের পাঠ করতো, এখন যদি সেই ধরনের সিনেমা হয়, ওই বিরানা বা আরো অনেক রকমের সিনেমা ছিল, বেরিয়েছিল সে সময়, সেই সবগুলোতে যারা ভূতের পাঠ করতো, এখন যদি সেই সমস্ত সিনেমাগুলো করা হয় তাহলে সেই মানুষটি খুব সহজেই সিনেমায় চান্স পেয়ে যাবে। আমি সবুজ সাথীর কথা বলছি। সবুজ সাথী এমনই একজন চরিত্র, মানে একটা নতুন চ্যানেল সম্ভবত আবার ওপেন করেছে, বং বিউটি বৌদি সামথিং কিছু একটা, সেখানেও ওরকম অঙ্গভঙ্গি করছে, অদ্ভুত অদ্ভুত নাচা গানা করছে। বুঝে পেলাম না যে সে তাকে নিজেকে কত বড় কন্টেন্ট ক্রিয়েটার মনে করছে। মানে তার ক্রিয়েট করা কন্টেন্ট সমাজ বা কারোর কাছে শিক্ষণীয় বা কোনো কাজে আসছে কিনা, বা যেটা দেখে কিছু নলেজ গ্যাদার হচ্ছে কিনা আমি জানি না। বাংলায় স্পেশালি এই ধরনের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা দিন দিন যেন বেড়েই চলেছে, যেখানে স্টাডি করা, রিসার্চ করা এসব তো কিছু হয় না, বা যে ভিডিও দেখে আমরা কিছু জিনিস জানতে পারছি, শুধুমাত্রই তারা অঙ্গভঙ্গি করে যেগুলো দেখে মানুষ হাসিও পায় না, বিরক্তিকর সব জিনিসপত্র বানায়। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে অ্যাকচুয়ালি বাংলার কমিউনিটিকে হয়তো আরো ব্যাক সাইডে বা ব্যাকওয়ার্ডে নিয়ে চলে যাচ্ছে। হয়তো আমার সাথে বা আমার তৈরি করা ভিডিওগুলোর সাথে হয়তো এই ধরনের ভিডিওর কোনো অংশেই কোনোভাবেই কোনো মিল যায় না, কিন্তু আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম যে সবুজ সাথী যে ধরনের ভিডিও বানাচ্ছে সেই ভিডিওগুলো থেকে মানুষ কি শেখে, কি জানে। আবার তার সাবস্ক্রাইবারের সংখ্যাও দেখি প্রচুর বাড়ে। আমি বুঝে পাই না সেই ভিউয়ারগুলো অ্যাকচুয়ালি সেগুলো দেখে হাসি পায় না মজা পায়, না নিজেরাই নিজেদেরকে সেলফ ইরিটেটিং করছে এই ধরনের ভিডিও দেখে, বা এগুলো থেকে কি বোঝা যায় আমি এখনো পর্যন্ত বুঝলাম না। এইসব ভিডিও দেখার মানে কি? মাঝরাতে দেখি কি সব কি সব সব অঙ্গভঙ্গি করছে, মানে এগুলো কি কি বানাতে চায়, অদ্ভুত অদ্ভুত সব নাচা গানা, বিহারি ভোজপুরিতে নাচে, জাস্ট বিরক্তিকর। আপনারাও দেখুন।
তো।
বয়স কত তোমার? হ্যাঁ?
তাই আমি একটাই রিকোয়েস্ট করবো সবুজ সাথীকে, যদি ইউটিউব করতেই হয়, যদি ভালো কিছু করতে হয়, ভালো গান গেয়ে নাচ করুক একরকম। এই সমস্ত বিকৃতি বা অঙ্গ বিকৃতি না করে মানুষকে বিরক্তি না করাই ভালো। আমার মনে হয় এর থেকে অন্য কিছু করুক, কিছু অন্য কিছু ভাবুক, সেটা বরঞ্চ বেটার হবে। আর আমি তাকে ছোট করছি না, কিন্তু যেটা করছে সেটা কতটা ফ্রুটফুল বা সেটা সত্যি মানুষের কাছে কতটা এন্টারটেনমেন্ট, গড নোস। সাবস্ক্রাইবার বা ভিউজ বা শুধুমাত্র সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু বানালেই হয় না, কন্টেন্ট ক্রিয়েট করা মানে কিছু ভালো জিনিস যেটা মানুষের কাছে অ্যাকসেপ্টেবিলিটি থাকবে, এটাই আমি মনে করি। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।